তুমি সবটি কাজ করতেছ? না, এই কাজের মানুষ। হ্যাঁ, আমরা যে অকাজের মানুষ। উফ উফ, তুমি এত কাজ পারো? উফ উফ রে, I high I high, বইরা গেছে গা। আমার ঝাড়ুও দিয়া দিল, কি লেগে একটু বসছে। ফুদাও, ভালো করে ফুদাও। হ্যাঁ, ফুদিলে বালুগুলা যাইব গা না গো? হ্যাঁ, বালু যাবো গা। হুম। উফ, কি কষ্ট করতেছে, উফ রে, উফ ভাইয়া, তুমি কষ্ট করতেছ ভাইয়া? ও ভাইয়া, তুমি কাজ করতেছ? ও মুগি, আয় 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 আয়, ও আস, আয় আয়, ও বিলাই, আয় আয় আয়, আরে ফের একটা ধরে নিতে আয়। আইতাছে আইতাছে, আয় আয় মুগি, আয় আয়, ও বাড়ির ভিতরে বেশি কাম করতেছে, আয়। সব বইরা লাইছে, মাটি দিয়া সব বইরা লাইছে। আর ভাই সব বইরা লাইছে। উনি ফিরার ভিতরে মাটি দিয়ে এটা এটাই উনি খুশি। উফ উফ।